আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা আলিম পরীক্ষা দিবা, তোমাদের ফিক দ্বিতীয় পত্র আজকের এই ভিডিওর মাধ্যমে সাজেশন দিব। ফিক দ্বিতীয় পত্রের যদি সাজেশন প্রয়োজন হয়, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখার চেষ্টা করবে, তাহলে ফিক দ্বিতীয় পত্রের সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাবা। তারপর একটি কথা, আমরা বোর্ড পরীক্ষার জন্য দাখিল আলিম ফাজিল কামিলের জন্য কিন্তু আমরা প্রতি বছর স্পেশাল বুলেটিন তৈরি করে থাকি, যে বুলেটিন সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন থাকে এবং ভালো একটা নাম্বার অর্জন করা যায়। সেই বুলেটিন সাজেশন প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখো যে নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে তোমরা খুব সহজে অনায়াসে আমাদের এই সাজেশনটা তোমরা নির্ধারিত ফি দিয়ে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আলিম পরীক্ষার্থীদের জন্য ফিক দ্বিতীয় পত্র সাজেশন, আমরা স্পেশাল সাজেশন যেটা ক নম্বর উসুল ফিক অংশ থেকে, উসুল ফিক অংশ থেকে আমরা দেখো এখানে প্রশ্ন দিলাম এক নম্বর প্রশ্ন, তো দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, তারপর আমরা চলে যাচ্ছি চার নম্বর, এই যে পাঁচ নম্বর প্রশ্ন, তো ছয় নম্বর প্রশ্ন, এই ছয় নম্বর প্রশ্নের অংশটা এখানে চলে আসছে। তারপর সাত নম্বর প্রশ্ন, তারপর চলে যাচ্ছে আট নম্বর প্রশ্নের দিকে। আট নম্বর প্রশ্ন, এটা আটটা প্রশ্ন দেওয়া হলো উসুল ফিক থেকে তোমাদের জন্য। আটটা প্রশ্ন যদি ভালো করে পড়ার চেষ্টা করো তাহলে এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবা, খুব সহজে একটা কমন পেয়ে যাবা। আর তোমরা এই সাজেশনটা যদি ফলো করো আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে প্রত্যেকটা প্রশ্ন। তারপর ফারাইজ অংশ থেকে আমরা চলে যাচ্ছি। তো ফারাইজ অংশের মধ্যে দেখতে পাচ্ছ খ হলো ফারাইজ, ফারাইজ অংশ থেকে আমরা প্রশ্ন দিলাম এক নম্বর প্রশ্ন, তারপর দুই নম্বর প্রশ্ন এটা, তারপর তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, তারপর চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর। টোটাল ফারাইজ অংশ থেকে ছয়টা প্রশ্ন আমরা দিয়ে দিলাম তোমাদের জন্য। এই ছয়টা প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো তাহলে এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। তারপর আমরা চলে যাচ্ছি মুনাসাখা অংশের মধ্যে। মুনাসাখা অংশের মধ্যে দেখতে পাচ্ছ মুনাসাখা অংশ থেকে এক নম্বর প্রশ্ন, তারপর মুনাসাখা অংশ থেকে দুই নম্বর প্রশ্ন, মুনাসাখা অংশ থেকে তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন। তো টোটাল চারটা মুনাসাখা তোমাদের দেওয়া হলো। চারটা মুনাসাখা থেকে তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবা। আর একটা বিষয় হলো তোমাদের যারা এ প্লাস পাওয়ার চিন্তা আছে, মুনাসাখা কিন্তু অবশ্যই দিতে হবে। মুনাসাখা যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের এ প্লাস ছুটে যাবে। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবো মুনাসাখাটা দেওয়ার জন্য। আর মুনাসাখার জন্য আমাদের স্পেশাল ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। সেই ভিডিওগুলো দেখলে মুনাসাখা খুব সহজেই তোমরা পেরে যাবা। এবং আমাদের ফেসবুক পেজের মধ্যেও তোমাদের কিন্তু মুনাসাখার ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা করতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।